এই যে আজকে বছরের প্রথম দিন, আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি। সকাল হয়নি এখনো, প্রায় দশটা বাজে, বাট উঠেছে আগে সাড়ে আটটা বাজে উঠছি, কিন্তু শুয়ে শুয়ে ফোন টিপছিলাম, প্লাস ফোনের কিছু ভিডিও আপলোড দিছিলাম। এদিকে তো সবাই মুটলারা ঘুমায়, এই যে ওরা দুই ভাই ঘুমায়, এখন ওঠেনি। এই ওঠ, দশটা বাজে, আজকে সবজি খিচুড়ি হবে বাসায়। হ্যাপি নিউ ইয়ার দুজনকে, মুটলু ইমন, হ্যাপি নিউ ইয়ার। আজকে বাসায় সবজি খিচুড়ি হবে। মুটলো কিরে মুটলো, একটু ওঠে ইমন, আর সবজি খিচুড়ি বাসায় হবে, কলা পাতা সবজি খিচুড়ি। ওরা তো উঠবে এখন, দুজনে ঘুম। ওঠ ওঠ, দশটা বাজে, ওঠ ওঠ ওঠ, উঠে ফ্রেশ হ। এদিকে সব প্রস্তুতি নিয়েছে আমার আম্মা, ধান কেটে কুটে একদম সব রেডি করেছে। পুরা সবজি খিচুড়ি হবে আজকে রান্না। ওই কড়াইতে আটবে না মা মনে হয়, বড় কড়াই দিতে হবে।
কোন বড় করে দেবো না।
কড়াই মাইটে দেই, আটবে তো না, নাড়বে নাকি আর খাবে নাকি?
ও তাই তো বেশি দেবো।
বাড়িতে শাক দিয়েছে সুন্দর করে, বাড়িতে কেনা আছে বিশ টাকা কেজি বাড়িতে শাকগুলো।
তেলি।
তো সব চাল টাল রেডি করছে, আমি মাখাই দেবো এখন। দেখি ওই বাসায় গাছ কাটতেছে, সেই অনেক পুরাতন, হয়তো আমার জন্মের আগে সে গাছটা, গাছটা কাটা হচ্ছে আজকে। আমি কটা লাল পাতা তুলবো, হচ্ছে লাল পাতা তুলবো হচ্ছে আপনার ওই খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য। তাই আমি জালি জালি পাতাগুলো যেগুলো আছে সেগুলোই নেব, বেশি ইয়াগুলো নেব না। পাতাগুলো নষ্ট মানে অনেক দিন হয়ে গেছে, বয়স হয়ে গেছে পাতাগুলো, তো এই জন্য। আর সবটির গোড়ায় কেমন যেন লাউ ধরেছে, এই জন্য। পর আমার জন্মেরও, আমার জন্মের আগে আগেরও মানে গাছ, এই গাছের বয়সটা আজ কাটা হচ্ছে। দেখেন এই যে তিনজন লেগেছে কাটার জন্য, এই কাটার জন্য। সামনে দিছে পড়বে নাকি আল্লাহ জানে। শানহরেশ কি জোরে দিচ্ছে দেখেন, এই যে কিছুই নাই গাছে। এই আমাদের গাছের সিম দেখেন, সিমের কাল কত সুন্দর ফুল ধরেছে, সিম ধরেছে যে আমাদের গাছের। এটা মাখানো শেষ, যেহেতু আমি বাইরে ভিডিও করতে গেছি, এখন খিচুড়ি মাখানো যে শেষ হয়ে গেছে। এখানে পাতিলটা হলে একদম গাটা লেপে দিল, চুলাইতে আমি বসিয়ে দেবো। দেখি দেখি কি অবস্থা খিচুড়ি, দেখেন যে খিচুড়ি কিন্তু অলরেডি বলক চলে আসছে। আমি একটু নাড়ে দিই এটা, কিন্তু বলক চলে আসছে রে বাবা, ধোয়া সেই বলক চলে আসছে। এটা জাল দিতে ভালো করে। শাক দিইনি, শাক দেবো পরে একটু। মাত্র শাক দিলাম, শাকটা ধুয়ে শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে নেড়ে দেবো সুন্দর করে। দেবো সর্ষের তেল দেবো একটু, যেহেতু সোয়াবিন দিছে সর্ষের তেল ভালো লাগে, কিন্তু খিচুড়ি তো, তাই আমি আমি একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম, যেহেতু বলক হয়ে গেছে। নেড়ে দেবো। ওকে, আমার রান্না দেন কমপ্লিট হয়েছে। খিচুড়ি আমি বেড়ে নেবো। এটা সকালে সবজি খিচুড়ি খাবো, ছোটা নিচ্ছি, ছোটা দিয়ে খাবো। আর কিছু তরকারি আছে কালকে তরকারি, সে তরকারি দিয়ে সবজি খিচুড়ি কলা পাতায় খাওয়ার মজাই অন্যরকম। সেম করে আজ খাবো, হালকা অল্প পাঁচ ছয় সেকেন্ড করলিস এই করে দে। এই যে খাবার নিয়েছি দেখেন, খাওয়া প্রায় শেষ। আজ কলা পাতায় হুম সঙ্গে ভিড় সে মজা। হুম আমি খাবো দেখেন যদি।